আসসালামু আলাইকুম সুমন সাহেব, কি করছেন আপনি?
আপু এটা জাদুর বাক্স নিয়ে আসছি।
তো এই জাদুর বাক্সের কাজ কি, কি করব?
এই জাদু এই জাদুর বাক্সের কাজ হচ্ছে আপনার ঘরের যে কাঁচা বাজারটা, পেঁয়াজ রসুন আদা থেকে যে আরো টুকিটাকি বাজার যেগুলি থাকে, হ্যাঁ ফ্রিজের বাইরে রাখেন, এই জিনিসগুলা খাটের, হ্যাঁ খাটের নিচে এই জায়গায় সেই জায়গায় রাখার দিন নাই।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ফ্রিজের বাইরে রাখি আমরা এটার মধ্যে রাখতে পারবো। আচ্ছা, স্মার্ট যুগ।
এই যে জাদুর, হ্যাঁ হ্যাঁ এখন স্মার্ট যুগ।
তো এ তো নড়ে চড়ে ঘুরাইতেছেন, ই করতেছেন, কি নিচে চাকা দিয়ে রাখছেন?
এটা নিচে চাকা আছে আপু, চারটা চাকা।
এটা এটার সুবিধা কি?
এইটার সুবিধা হচ্ছে মনে করেন যে আপনার রান্নাঘরে জায়গা কম, এখন এটা রান্নাঘরে রাখতে পারতেছেন না, দরকার নাই, আপনি নিয়ে যান, হ্যাঁ এটা অন্য জায়গায় নিয়ে যান, হ্যাঁ লাগলে নিয়ে আসেন।
হুম হুম ঠেলে অন্য জায়গায় নিতে পারবো, আবার লাগলে নিয়ে আসবো। চমৎকার চমৎকার, বলেন।
আবার আরেকটা ব্যাপার আছে যে আমাদের বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, এখন এটা ঠেলে নিয়ে যান মানে তখন দেখা গেছে বাচ্চা কাচ্চা এটা ঠেলা শুরু করে দিবে, তখন কি হবে, এই যে তখনকার জন্য এটা চাকায় লক সিস্টেম আছে, এখানে চারটা চাকার দুইটা চাকায় লক সিস্টেম, না এটা টেনে নিতে পারবে, এই যে লক হয়ে গেছে, এখন কিন্তু চাইলেও কিন্তু এটা লাড়ানো যাচ্ছে না।
হুম হুম তখন কি হবে আবার? ইয়েস, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আর বাচ্চারা টেনে নিতে পারবে না। ওকে ফাইন, চমৎকার চমৎকার।
হ্যাঁ এটার ভিতরে লক সিস্টেম আছে।
তবে এটা এটার কয়টা ভেরিয়েন্ট আপনার কাছে পাবো?
এটা এটা দুইটা আছে, একটা পাঁচ পাঁচ থাকের, একটা চার থাক।
পাঁচ তাক, একটা হচ্ছে চার তাক।
হ্যাঁ হ্যাঁ স্টেনলেস স্টিলের ভিতরে।
এটা হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে। প্রমাণ কি স্টেনলেস স্টিল?
এই যে এটার প্রমাণ কি, এই যে দেখেন, এই যে চুমুক আপনার হাতে নেন, হ্যাঁ এটা ম্যাগনেট, হ্যাঁ এটা হাতে নেন,
এটা কি ম্যাগনেট? আমার হাতে দেন, কারণ আপনি তো দোকানদার মানুষ, আমি একটু দেখি আমার দেশি ভাই আসলেই ভালো জিনিস রাখছে কিনা।
এটা কিন্তু আবার লোহা, একটু এটার সাথে ধরেন,
এটা লোহা, আচ্ছা এটা তো ধরে নিল, বাট এটা তো ধরলো না, এটা তো ধরলো না।
কিন্তু এইটাতে তো ধরে না, এটা তো ধরে না, ধরবে না তো, এটা তো ধরবে না তো আপু, না এটা তো স্টিল।
ইয়েস, চমৎকার চমৎকার, ধরবে না। তো আমরা এই যে জাদুর বাক্সটা দেখাচ্ছি, আমরা কিন্তু দেখাচ্ছি বরিশাল কুকারিজ, আমার সেই দেশি ভাইয়ের দোকান থেকে। যারা সরাসরি আমার ভাইয়ের দোকানটা ভিজিট করতে চান চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে চৌত্রিশ বাই দুই, new market post office gate. এক কথায় যদি সহজ করে বলি ভাই, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে অথবা বিশ্বাস বিল্ডার্স মার্কেটে ঢোকার মুখে যে কয়েকটা দোকান আছে, যেখানে হয়তোবা এখানে যেমন ইয়া আছে, খাবারের হোটেল আছে, তেমনি হচ্ছে বিকাশের দোকান আছে, প্লাস হচ্ছে উল্টা পাশে, ঠিক উল্টা পাশে।
বনলতা মার্কেটের আট নাম্বার গেটের ঠিক উল্টা পাশে,
আর ভাইয়ের এই দোকানটার নামটা কিন্তু সাইনবোর্ড ব্যানার দেওয়া আছে, দেখে ঢুকবেন।
জি বরিশাল স্টোর।
আর যে কোনো প্রোডাক্ট কিন্তু এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
জি এতক্ষণ দেখছেন না এটা ছোট্ট একটা জিনিস, এখন দেখেন তো এটা কি, এই যে চারপাশে ডালপালা ছড়াইছে।
তো হ্যাঁ, বড় সড়ো হয়ে গেল, ছড়াইছে, মানে এটা আমরা ঘুরিয়ে খুলতে পারবো, আবার জিনিস রাখার পরে আটকেও নিতে পারবো।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই এই যে এটার ভিতরে মনে করেন আপনি পেঁয়াজ রাখলেন, এটার ভিতরে রসুন রাখলেন, আলু রাখলেন, আদা রাখলেন, হ্যাঁ
হুম, এর মধ্যে রসুন রাখলাম, আলু রাখলাম, আদা রাখলাম, আর যে সবজিগুলো আমরা বাইরে রাখতে চাই, অনেক সময় আছে যে এমন কিছু সবজি যেটা দুই চার পাঁচ দিন ফ্রিজের বাইরে রাখা যায়, যেমন কচুর মুখী, বা দুই একদিন বাইরে আসলে টমেটোও রাখা যায়, এরকম দুই তিন দিন করে অনেক কিছুই রাখা যায়।
রাখা যায়, টমেটো রাখা যায়। এখন ব্যাপারটা হচ্ছে আপু, আপনি এটার ভিতরে রাখলেন, কিন্তু আলুটা কিন্তু আপনি যখন কোনো একটা কিছু ভিতরে রাখবেন নষ্ট হয়ে যেতে পারে, বা অন্যান্য সবজিগুলো নষ্ট হইতে পারে, কিন্তু এটার ভিতরে কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
হুম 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 অনেক কিছুই নষ্ট হইতে পারে, কারণ এই ছোট ছোট ক্ষুদ্র ছিদ্র দিয়ে বাতাস আসবে।
হ্যাঁ বাতাস পাবে।
চমৎকার।
আপনি দেখছেন কিনা, আমি ছোটবেলায় যেটা দেখছি, আমার মা চাচিরা ওই যে দুই টাকার তিন টাকার যে নেটের ব্যাগগুলি, ওই নেটের ব্যাগের ভিতরে ঝুলাই রাখতো, হ্যাঁ রান্নাঘরে ঝুলাই রাখতো।
বাঁশের ঝুড়ি, আচ্ছা আচ্ছা, ঝুলায় রাখতো, রান্নাঘরে ঝুলায় রাখতো যেন নষ্ট না হয়। হ্যাঁ, এটা দেখছি।
এখন আর ওই দিন নাই, এখন এই যে স্মার্ট যুগে স্মার্ট জিনিস নিয়ে আসছি, এখন এটার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। এখন আগে বলেন আপনার এই স্মার্ট র্যাক, কিচেন র্যাক যেটা বা মাল্টিপাল ঝুড়ি বলেন আপনারা, সো এটার ফাইভ লেয়ারটা স্টেনলেস স্টিলটা আপনার কাছে কত ভাইজান
ঝুড়ি বলে এটা আজকের অফার প্রাইস দিব আপু।
বলেন? এটা কিন্তু রেগুলার আমার দর্শকরা জানে, অনেক জায়গায় কিন্তু এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, এটা একদম কমন একটা জিনিস, যে আনকমন এরকমেরও না, হ্যাঁ, বাট ডিফারেন্ট একটু থাকে, যে কোয়ালিটি ফুল প্রিমিয়াম একটা ব্যাপার থাকে।
জি হুম হুম অবশ্যই এটা চর চমৎকার একটা কথা বলেছেন, কারণ অনেক জায়গায় থাকে নিচে রড দেওয়া, অনেক জায়গায় থাকে নিচে ছিল, মানে কোয়ালিটিতে অবশ্যই তারতম্য আছে, এটা যাচাই করে নেবেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তবে কারণ এটা কোনো জায়গায় আপনি যেখানেই ম্যাগনেটটা ধরবেন কোথাও কোনো ধরবে না, কারণ এটা সম্পূর্ণ এসএসএ।
ধরবে না। আচ্ছা এস এস, এখন বলেন পিওর এস এস এর ফাইভ লেয়ারের এই ড্রাম বাস্কেট কত?
হ্যাঁ, আজকের অফার প্রাইজে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা আমরা পাচ্ছি five layer। Wow.
Five layer।
আচ্ছা এটার মধ্যে যেটা ফোর লেয়ার দেখছি ভাইজান আপনার কাছেই, ফোর লেয়ারটা কত রাখছেন আমাদের জন্য?
জি, এটার ভিতরে ফোর লেয়ারও আছে। হ্যাঁ, ফোর লেয়ারটা রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
শিওর এই প্রাইসই তো প্রোডাক্ট দিতে পারবেন?
শিওর, এই প্রাইজই অবশ্যই।
চমৎকার, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় চার লেয়ার, তাও এস এস, পিওর এস এস।
এইটা এইটার ভিতরে, হ্যাঁ এইটার ভিতরে আরেকটা ব্যাপার হচ্ছে আপু, হ্যাঁ আপনি রান্নাঘরে যখন এই পেস্ট রসুন আদা এগুলি রাখলেন, রাখার পরে অনেক সময় দেখা যায় যে মশলার বাটা, হলুদের বাটা, ডিব্বা, ডিব্বা রাখার জন্য তো এখন আলাদা আবার কিছু দরকার নাই, এই ডিব্বাগুলো এভাবে সাজাই রাখবেন, এই উপরে সাজাই রাখবেন।
হ্যাঁ ডিব্বা, বয়ম বয়ম আপনি এখানেই রাখবেন, ভাই বোঝানোর জন্য রেখে দেখালো।
হ্যাঁ আমি দেখাইলাম কাপ রাইখা, হ্যাঁ
আপনার মাসালার ডাব্বা হলে সেটাও রাখতে পারবেন, আলাদা আলাদা বয়ম হলে সেটাও উপরে রাখতে পারবেন, একটা জায়গার মধ্যেই সব হয়ে গেল।
সেটাও আপনি উপরে রাখতে পারবেন, একটা জায়গার ভিতরেই সব হয়ে গেল। আবার এবার আরেকটা ব্যাপার দেখাই আপনাকে, অনেকে বলে rice cooker, pressure cooker যা খুশি আপনি রাখতে পারবেন।
চমৎকার। যদি কারো বাসায় রাইস কুকার থাকে, curry কুকার, প্রেসার কুকার, হ্যাঁ হুম
তবে আরেকটা ব্যাপার হচ্ছে এই যে এটা অনেকে বলে যে আপনি তো ভাই দেখাচ্ছেন জিনিসটা আসলে টেকসই কতটুকু হবে।
হুম কতটুকু টেকসই বলেন?
আচ্ছা টেকসই কতটুকু হবে এটার উপরে
আপনি কেন এর উপরে উঠা যাবেন ভাই? এটার উপরে কি মানুষ বসার কথা?
আমি তো বইসা গেলাম, হ্যাঁ দেখেন তো বাক বাংছে কিনা দেখেন, এটা সম্পূর্ণ এটার কিচ্ছু হবে না, এটা অনেক মজবুত।
আপনি বসে গেলেন, আমরা তো লাগবো আলু পেঁয়াজ, কিছুই তো হয় নাই, কিছু হবে না, কিছু হবে না ভাই, আমার আপনার মতো ওজনে এটার কিছু হবে না, এটা অনেক ওয়েট নিতে পারে। ইয়েস
এটা আমি উঠে বসার কারণ হচ্ছে এটা আমি দেখাচ্ছি যে এটা আসলে অনেক মজবুত।
হুম ওকে,
হয়তো অনেকে বলতে পারেন যে এটা আসলে কতটুকু টেকসই হবে কি হবে, এটা অনেক মজবুত।
হ্যাঁ মানে নরম ফ্যালফালা কিনা বা ইয়া কিনা।
হ্যাঁ জি না, একদমই না, প্রশ্নই ওঠে না এটা।
আচ্ছা
এবং এটার যে ঝালাইটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক ঝালাই, লাইফ টাইম গ্যারান্টি।
হুম ইয়েস, কোনো ঝালাই মানে এর ঝালাই টালাই কোনো কিছু ছুটলে টুটলেও আমরা জরিমানা করবো, আপনাকে নিয়ে আসবো।
এর ঝালাই ছুটবে না আপু, এটা ওই জিনিসটা আমি বৈশা দেখাইলাম, এটা লাইফ গ্যারান্টি আপু, এই জিনিস ওই রকমের জিনিস না।
ওকে ঠিক আছে, তাহলে এটা গেল পঁয়তাল্লিশশো ফাইভ লেয়ার এন্ড এটা হচ্ছে পঁয়ত্রিশশো ফোর লেয়ার।
আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ফোর লেয়ার।
এখন আসি এটার মধ্যে যেটা আমরা ব্ল্যাক কম্বিনেশন বলি, মেটাল বডি, এমএস, এমএস শিটে ব্ল্যাক কম্বিনেশনে করা, চমৎকার।
এটা হ্যাঁ মেটাল, এটা হচ্ছে আপনার এমএস। হ্যাঁ হ্যাঁ এটা আবার কোটেড করা আছে, যার কারণে এটা জং পড়বে না।
ইয়েস,
এটা এটা আবার কিন্তু এটা কিন্তু
আর এটা তো ভাই যেই জিনিস, এটা দেখেন, এটা কিন্তু অনেকে আবার এড়াই যাবে, বাট ভাই কিন্তু বলে দিল যে এটা এমএস শিটে করা, বাট এটার উপরে ন্যানো কোটেড করা আছে কালার দিয়ে, যার কারণে এটাও কিন্তু পানি টানি লাগলে জং আসবে না।
হ্যাঁ জি জং ধরবে না, মরিচা পড়বে না।
বাট দুই চার পাঁচ দশ বছর ইউজের পরে আপনার এই কালার ভালো না লাগলে, হালকা পাতলা একটু আপনার ইউজের কারণে ঘষা ঘষা লাগলে আপনি আবার একটা স্প্রে কালার করে নিলেই হবে।
হ্যাঁ স্প্রে কিনে এটা কালার করে নিলেই হবে।
হুম, দেড়শো টাকা একটা স্প্রে কিনে নিলে হবে।
হ্যাঁ
ব্ল্যাক কালারের জায়গায় তখন অন্য কালারও করতে পারবেন।
অন্য কালারও করতে পারবে।
আচ্ছা তো ভাই এই যেটা দেখছি এটারও তো দুইটা সাইজ পাওয়া আপনার কাছে না?
হ্যাঁ এটারও দুইটা সাইজ আছে,
এটা তো আমরা বলি সাড়ে চার তাক আর সাড়ে পাঁচ তাক।
আমার কিন্তু এই জিনিসটা এটার উপরে রাইখা দিয়েছিলাম, এটা পড়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, এই কাঁচের জিনিসটা রাখলেও পড়ার ভয় নাই, বাট এইখানে যদি এই জিনিসটা না থাকতো, এইটা শুধু থাকতো, আপনি কি ওই কাঁচেরটা রাখতে ভয় পাইতেন না?
হ্যাঁ হ্যাঁ না, রাখতে একটু রিস্ক মনে হইতো, যেটা ধাক্কা লাগলে পড়ে যেতে পারে বা ইয়ে করতে পারে।
হ্যাঁ, ওইটাই। ইয়েস,
আর একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু চাকা থাকবে।
হুম, কম্পালসারি।
হ্যাঁ, এটা আমাদের চাকা এটা লাগানো নাই, বাট একটাই চাকা লাগাই দিচ্ছি।
ঠিক আছে, ওইটা বিষয় না ভাইয়া। এখন আপনি আমাকে বলেন, এই যে অবস্থায় আছে, চারটা লেয়ার উপরে হাফ ইয়া আছে, এই এই অবস্থায় এই ডিজাইনটা কত প্রাইস?
হ্যাঁ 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 এই ডিজাইনটার প্রাইস অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
কি বলেন? আল্লাহ, আমি তো অবাক হয়ে গেলাম দাম শুনে, মাশাআল্লাহ। সো ভাইয়ের দোকানে আসাটা আজকে সার্থক। দেখেন চতুর্দিকে নেট, নিচেও ছোট ছোট ক্ষুদ্র নেট, যেন বালু বা অন্য কিছু থাকলে সেটা পড়ে যেতে পারে। আর এটার মধ্যে একটা আছে, এটা যেমন হাফ বর্ডার, আবার এটার মধ্যে আছে হাফ বাউন্ডারি, এই এই ধরনের সার্কেল দেওয়া।
হ্যাঁ, বাউন্ডারি, জি।
তো এটা ফাইভ লেয়ার না ভাই?
এটা ফাইভ লেয়ার, এটার দাম অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত রাখবেন? আচ্ছা, তিন হাজার ছয়শো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, এক কথা সহজ হিসাব।
হ্যাঁ,
সো ব্ল্যাক কালারেরও আমরা দুটোর দাম জেনেছি। আর চার লেয়ার এরকম হাফ বডি দেওয়া, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, আর এটা ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ তো না?
পঁয়ত্রিশশো টাকা, পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এখন ভাই আপনার পেছনে আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস রাখছেন, সেটা হচ্ছে হাড়ি স্ট্যান্ড। এই একটা প্রোডাক্ট আমাদের জন্য যে কি পরিমাণ লাইফ সেভিং ছিল এটা।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে এইটার উপরে কিন্তু একটা এই যে জিনিস রাখছি, আজব একটা জিনিস বলে যে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না।
হ্যাঁ, ইয়েস, এটা ডাইনিং এ বসেও খাবার রান্না করবেন আর খাবেন।
হ্যাঁ, কারি কুকার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কারি কুকারটা, রেড সুইচের কারি কুকার।
ইয়েস, এটা জাস্ট রেখে দেখালো ভাই।
হ্যাঁ, এটা যাতে রেখে দেখালাম। ব্যাপারটা হচ্ছে কি, এখন মনে করেন আমার বাসায় আমি রান্না করতেছি, তো রান্না করার সময়
হ্যাঁ, হুম হুম, ভাই তো ছোট ছোট পাতিল রাখছে, আপনার এর চেয়েও বড় বড় পাতিল রাখতে পারবেন।
অবশ্যই বড় পাতিলই তো রাখবেন, এটার যে কতটুকু ক্ষমতা সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, হুম
এখন মনে করেন এটার ভিতরে ভাত রান্না করলেন, তার এখন পাতিলটা গরম, তরকারি রান্না করলেন, এটার ভিতরে ডাল রান্না করলেন, ভাজি করলেন, এখন সব পাতিলগুলো গরম।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এখন গরম আপনি কোথায় রাখবেন? এটা তো আপনার যে কোনো কিছুর উপরে রাখতে হবে, আর ফ্লোরে তো বেশি
যেখানে, হ্যাঁ, হয় চুলার উপরে রাখে, অনেকে রাখে আবার ডাইনিং এ নিয়ে, অনেকে মানে এলো পাথারে অবস্থা। আমাদের যাদের ক্যাবিনেট থাকে না তাদের।
এলোপাথালি অবস্থা। হ্যাঁ, আবার এটা আপনি নিচে রাখছেন, দেখা গেছে বাচ্চা কাচ্চা ছোট বাচ্চা হিসাবে ধরবে, ও তো বুঝবে না, ধরতে পারে নিচে বিছানা, এই ওই দিন নাই, এগুলি সব আপনি এটার ভিতরে একটা একটা করে সাজিয়ে রাইখা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে রাখবেন।
হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে রাইখা দিবেন।
আর রান্না ছাড়া পাতিল যদি হয় তাহলে একটার মধ্যে আরেকটা ঢুকিয়েও কিন্তু একটাকেই অনেক কয়টা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে রাইখা দিবেন।
জি,
এখন আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা ভাবতে পারেন যে ভাই এইটা যে দেখাইলেন, এটার ভিতরে এতগুলো পাতিল যে রাখবো, এইটার কতটুকু মানে মজবুত আছে এটার উপরে আপনি দেখাই, যেহেতু আসলে ব্যাপারটা হচ্ছে আপনি আসছেন, এই যে দেখেন বসে গেলাম।
আর এটার উপরেও উঠে বসবেন। আপনি আর কি শুরু করছেন, এত উপরে উঠে যাবেন, এটার উপর বসে গেলেন। আল্লাহ,
এটা আপু, এটা তো আমি বলছি আপনারা, এটা তো আসলে ভাঙা ভাঙির জিনিস না, এটা পিওর এসএস।
পিওর এসএস, ভাঙার কিছু নাই।
দেখাই আমার ইয়েটা কোথায় গেল, এটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এই যে নন ম্যাগনেট, হ্যাঁ নন ম্যাগনেট পিওর এসএস, এমনকি স্ক্রুটা পর্যন্ত নন ম্যাগনেট।
হ্যাঁ, আপনি একটু দেখেন আপু, এটার স্ক্রুপটাও নন ম্যাগনেট এসএস এর সম্পূর্ণ।
হ্যাঁ, সো এই হাড়ির একটা কত রাখবেন ভাই? ফাইভ লেয়ার
এই হাড়ির একটা আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা।
মাত্র তিন হাজার একশো টাকায় পাচ্ছেন আপনাদের পছন্দের হাড়ি র্যাক।
হ্যাঁ
যাদের দরকার দ্রুত অর্ডার করবেন, নাম্বার কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তবে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইজান, এরপরে আসি রান্নাঘরের আর একটা মহাযজ্ঞ, কারণ সবচেয়ে বেশি আউলা ঝাউলা থাকে হচ্ছে থালা, বাসন, গ্লাস, চামচ, এগুলা গুছায় রাখাটা অনেক বড় চ্যালেঞ্জ, ঠিক আছে?
এগুলা গুছিয়ে রাখাটা আসলে অনেক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের জন্য আজকের যেমন আমি দেখাই আপনাকে, এটা হচ্ছে একটা Niyama ব্র্যান্ডের, হ্যাঁ ডিশ, এটা কিন্তু Niyama কোম্পানি, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম, প্লেট র্যাক বা অনেকে বলে ডিশ র্যাক। হ্যাঁ, ইয়েস, আমার খুব প্রিয় একটা ব্র্যান্ড,
কারণ Niyama এখন কিন্তু বাজারে সবার সাথে আসলে ওইভাবে তুলনামূলকভাবে পাল্লা দিয়েই বিভিন্ন তাদের প্রোডাক্ট এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে এবং বেশ কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্ট তারা বাজারে আনছে।
হ্যাঁ, Niyama র আমি অনেকগুলি প্রোডাক্টই দেখছি, অনেকগুলি প্রোডাক্টই সেল করি যেগুলি কিনা ওরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ওরা আসলে প্রিমিয়াম এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলি আসলে আপনি দেখেন।
হুম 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 এবং লুক, ওদের প্রোডাক্টের লুক, এটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আপনার এই কিচেন এই যে ডিশটা, ডিশ র্যাক, এইটার দিকে তাকাইই দেখেন যে এটা লুকটা কিরকমের।
হুম, হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, একটু ডিফারেন্ট কিন্তু।
আর এটার মধ্যে যখন আপনি আপনি তো অল্প জিনিস রেখে সাজাইছেন, এখানে যখন আমরা পর্যায়ক্রমে ফর এক্সাম্পল আমরা যদি পর্যায়ক্রমে কিছু জিনিস আমরা যদি এখানে সাজাই না ভাই, আমাদের যা লাগে সেটা কাপ হোক, বাটি হোক বা যা হোক, দেখবেন কি এর সৌন্দর্য অন্যরকম।
আমি তো মাত্র হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনি যখনই এইটা সাজাই রাখবেন এইটার সৌন্দর্যটা ডাবল করে দিবে এইটাই।
হুম হুম
হ্যাঁ, তো এইখানে আছে চব্বিশ প্লেটের, চব্বিশ প্লেট, হ্যাঁ চব্বিশ প্লেটের চার থাক।
আচ্ছা, চব্বিশ প্লেট চার তাক। আচ্ছা,
এই এটার সাইডে কিন্তু আরেকটা ব্যাপার দেওয়া আছে, যেমন আপনি দেখেন আমরা অনেকেই এটা গ্লাস রাখতে হয় আমাদের বাসা বাড়িতে, এই যে গ্লাস রাখার স্ট্যান্ড, সাইডে গ্লাস রাখবেন, চামিচগুলি এই যে এই পাশে চামিচগুলি রেখে দিবেন।
হুম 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 আর এই পাশে চামচ রাখবো, হ্যাঁ, উপরে প্লেট রাখবো, আর নিচের গুলাতে আমরা বাটি রাখি, গ্লাস রাখি, মগ রাখি, যা রাখি রাখতে পারবো,
হ্যাঁ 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 আসলে রান্নাঘরে এখন আমাদের মেইন সমস্যাটাই হয়ে যায় যে চামিচ, প্লেট, বাটি এগুলি রাখাটাই একদম উল্টা পাল্টা।
একদম উল্টায় পাল্টায় থাকে। হুম,
তো এরকম একটা কিচেনের ডিশ যদি আপনার কাছে থাকে, যে ডিশ র্যাক, ওই ক্ষেত্রে আপনার এই সমস্যা আর পড়তে হবে না।
ডিশ র্যাক, ইয়েস।
হ্যাঁ, যেমন এটা
তো ভাই চব্বিশ প্লেট Niyama চার তাকের এই যেটা আপনি দেখাচ্ছেন এখন এই মুহূর্তে ডিশ র্যাক, এটার দাম আপনার কাছ থেকে নিলে কত পড়ছে ভাইজান?
জি Niyama ব্র্যান্ডের আপু, এটার কিন্তু হ্যাঁ দামটা বলে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু হোল করার সিস্টেম আছে, হ্যাঁ দেওয়ালে লাগানোর একটা সিস্টেম আছে, আপনি এটা চাইলে দেওয়ালে লাগাতে পারবেন।
মানে দেয়ালে লাগানোর সিস্টেম আছে, এক কথায় এখানে আমরা দেয়ালে লাগাতে পারবো। চারটা ইয়া দাও না
হ্যাঁ, এটার সাথে যে নাট দেওয়া থাকবে, নাট, হ্যাঁ, এবং এইটা খোলার জন্য এটা প্যাকেটে থাকবে কিন্তু, এটা খোলার জন্য আমরা দুইটা চাবিও দিয়ে দেবো, যে প্রত্যেকটা নাটগুলি খুলে আপনি লাগাতে পারেন।
সবকিছু। হুম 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 চাবিও দিয়ে দেবেন, বাহ চমৎকার। হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, এটা কারণ আপনি চাইলে আমরা তো এইভাবে তো আপনি নিতে পারবেন না, হ্যাঁ হ্যাঁ দূরে দূরে পাঠানো যায় না,
না এভাবে তো এত দূরে দূরে পাঠানো যায় না, এটা একদম মাস্টার কার্টুনে যাবে, আপনারা যেন অ্যাসেম্বল করে নিতে পারেন এই জন্য সবকিছু দিয়ে দিবে।
একদম এটা এটা সিম্পল, একদম আপনি সেট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কত পড়ছে ভাইজান এখন বলবেন?
হ্যাঁ, এটার দাম পড়তেছে অনলি পাঁচ হাজার আটশো টাকা,
চমৎকার, সবচেয়ে বিগ সাইজ Niyama dish rack মাত্র পাঁচ হাজার আটশো আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপরে এটা কত প্লেটের ভাইজান?
এই এর ছোট ভাই, এটাও চব্বিশ প্লেট, তিন তাক।
ছোট ভাই তিন তাক। আচ্ছা, চব্বিশ প্লেট তিন তাক, সব ফাংশন একই, শুধু তাক একটা কম।
হ্যাঁ তিন তাক, এক থাকে তাক একটা কম।
আচ্ছা, এটা কত রাখছেন ভাইজান?
হ্যাঁ এটার দাম রাখছি আজকের অনলি পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা। আর এর চেয়েও যদি ছোট ফ্যামিলি কারো থাকে, এটা কত রাখ ভাই?
এর এর চেয়েও যদি ছোট ফ্যামিলি থাকে, এই যে তার এটা হচ্ছে বিশ প্লেটের, হ্যাঁ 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 দুই তাক, বিশ প্লেটের দুই তাক, এটার দাম রাখছি অনলি চার হাজার দুইশো টাকা,
কয় প্লেট? আচ্ছা, বিশ প্লেট দুই তাক, এটা কত রাখছেন ভাই? চমৎকার, চার হাজার দুইশো টাকায় পাচ্ছি আমরা Niyama টু লেয়ারটা।
টু লেয়ারটা।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখলাম, এর বাইরে কিন্তু ভাইয়ের এই শপে আসলে আপনারা দৃষ্টিনন্দন ডিনারগুলো পাবেন, সেটা বত্রিশ পিস হোক, ছত্রিশ পিস হোক বা অন্য পিস হোক, বা আরো বড় রাজকীয় অনেকে আছে না যে ভাই আমার একদম টোটাল একটা ডিনারে যা লাগতে পারে, একদম স্পুন থেকে শুরু করে জগমগ থেকে শুরু করে গ্লাস থেকে সবই দেওয়া যাবে।
হ্যাঁ সবই দেওয়া যাবে। এর আগে আপু আপনি আমার একটা ভিডিও করছিলেন একশো তেইশ পিসের, হ্যাঁ আমাদের কাছে অবশ্যই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আপনার একশো তেইশ পিস বলেন, একশো ছত্রিশ পিস, এবং হ্যাঁ যেভাবে চান আপনার দরকার যে না আমার বড় ফ্যামিলি আমার ছোট ফ্যামিলি, ওই রকম ভাবেই আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের কাছে আছে।
মানে আপনি যেভাবে চান বললেই হবে ইনশাল্লাহ। সো এখন আমার ছোট্ট প্রশ্নটা হচ্ছে, আমরা বরিশাল স্টোর থেকে যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চাচ্ছি সুমন ভাই, তারা কিভাবে অর্ডার করবে একটু কাইন্ডলি বলুন।
এটা হচ্ছে বরিশাল স্টোর, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হুম, হোয়াটসঅ্যাপ,
আপনারা অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন।
হুম,
হ্যাঁ এই দুইটা নাম্বারে বিকাশ এবং নগদ আছে।
জি
এবং যারা আমাদের শপে আসতে চায় চৌত্রিশ বাই দুই, হ্যাঁ post office, new market, post office gate, Banalata মার্কেটের ঠিক আট নম্বর গেটের উল্টা পাশে।
জি, নিউ মার্কেট কাঁচা বাজারের আট নাম্বার গেটের উল্টা পাশে, অথবা বিশ্বাস বিল্ডার্সের ঢোকার হাতের রাস্তার বাম পাশে যে মার্কেটটা হইছে, মানে এক কথায় একতলা যে কয়েকটা মার্কেট হইছে, সেই মার্কেটের দিকে তাকাইতে তাকাইতে যাবেন।
হ্যাঁ
অথবা আরেকটা কথা বলি, আমার যেটা মাথায় সহজ করে আসলো, বিশ্বাস বিল্ডার্স মার্কেট যদি কেউ চেনেন, ওইটার গেটের সামনে একটা ব্যাংকের কি যেন ব্যাংক, প্রিমিয়াম ব্যাংকের বুথের সামনে এসে ভাইরে কল দিবেন, ভাই তাকাইলেও আপনারা দেখতে পারবেন ভাইয়ের দোকান,
প্রিমিয়াম বুথের ব্যাংকের একটা বুথ আছে। হ্যাঁ অবশ্যই। আর আর সবচেয়ে বড় কথা কি আপু, পোস্ট অফিসটা সবাই চিনে।
সবাই চেনে, এভরি পার্সন।
হ্যাঁ একদম আমার দোকানটা পোস্ট অফিসের পাশেই।
হ্যাঁ, এর চেয়ে আর ইজি কিছু হইতে পারে না আসলে।
যাই হোক, এখন ঢাকা, হ্যাঁ এর চেয়ে ইজি কিছু হইতে পারে না। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমাদের প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে তাদের ঠিকানা দিয়ে দেবেন।
হুম হুম
হ্যাঁ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, সর্বোচ্চ। আর ঢাকার বাইরে ন্যূনতম,
ঢাকার বাহিরে ন্যূনতম আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভেতরে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুমন ভাইয়া। সো দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন ভিডিওতে। তবে আমি আজকের ভিডিওতে যা দেখিয়েছি এর বাইরে যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ভাইকে নক দিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।